এভাবে শাস্তির পরে মানে তিন স্তরে সাফাতে মানুষদেরকে বের করবেন আল্লাহ রসুল। এটা বের হয়ে যাওয়ার পরে যারা দোজখে থাকবে তারা আর কোনোদিন বের হবে না, কোনোদিন বের হবে না, ওই জাহান্নামে জ্বলতেই থাকবে তারা। তো এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টা কোরআনে জানিয়ে দিয়েছেন, তো আমরা সতর্ক হব। এই সাফাতগুলিতে কোনো আলেম বা কোনো নেক সন্তান, নাবালেক বাচ্চা, কোনো হাফেজ, এই ধরনের লোক এই সাফাতগুলিতে, এই তিনটা এই তিনটা সাফাতে এই ধরনের লোকেরাও অংশগ্রহণ করতে পারবে আল্লাহর হুকুমে, যার প্রতি আল্লাহ রাজি হবেন এবং যার জন্য সাফাত করার জন্য আল্লাহ রাজি থাকবেন। এই তিন স্তরের লোক, তিন স্তরের সাফাত, অর্থাৎ দোজখ থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তরে বের করার জন্য এখানে অন্যান্য আলেম, কারি, হাফেজ, নাবালেক বাচ্চা এরা সাফাত করতে পারবে। তাফসিরে বলা আছে হাসরের ময়দানে নাবালেক বাচ্চারা হাউজে কাউসারের পানির পেয়ালা নিয়ে তার পিতামাতাকে খুঁজে বেড়াবে, যেমন আব্বা আম্মা কোথায়, আমি পানিটা তাকে পান করাবো। নাবালেক বাচ্চা কিন্তু আপনার জন্য একটা বড় নেয়ামত যদি এভাবে তাদের ইন্তেকাল হয়ে থাকে, কিন্তু আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। যদি আল্লাহকে গালি দেন তাহলে সব হারাই গেল। সময় তো শুধু সাফাতের প্রথম স্তরগুলি আল্লাহ একাই করবেন, যেমন বিচার শুরু হোক, এটা সাফাতের প্রথম স্তর, এটা আল্লাহ একাই করবেন। এরপরে বিনা হিসেবে যারা জান্নাতে যাবেন, ন্যাকামল সবই ন্যাকামল, বদামল মোটেও নাই, এরা এক নম্বর জান্নাতি, এরা আল্লাহ রসুলের সাফাতে জান্নাতে যাবে, অন্য কেউ সাফাত করবে না। এরপরে ন্যাকামল যাদের বেশি তারাও বিনা হিসেবে জান্নাতে যাবে, তাদের সাফাতও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই করবেন। তিন। চার নাম্বার, যাদের ন্যাকবদ সমান, এই লোকগুলোকে কিছুদিন আরাফে রাখা হবে। সূরা আরাফ আছে না, উঁচু স্থান, এই উঁচু স্থানে তাদেরকে কিছুকাল রাখা হবে, তারপর তাদেরকে সর্বশেষ বিনি হিসেবে জান্নাতি ব্যাস, এটা সর্বশেষ তারা জান্নাতে প্রবেশ করবে। এগুলি সব আমাদের রাসূলের একার সাফাতে এগুলি যাবে। এরপরে যে এই দোজখ থেকে বাইর করার সাফাত, এই সাফাতে অন্যান্যরা অংশগ্রহণ করতে পারবে। এগুলি আমরা তাফসির থেকে যেটা সারমর্ম পাচ্ছি তার বিষয়টা আপনাকে বললাম। তালফা উজুহাহুমুন নার, তাদের চেহারাগুলি আগুনে গলিয়ে ফেলবে, একেবারে চামড়া চেহারা মাংসগুলি গলে যাবে, সম্পূর্ণ হাড্ডি গুড্ডি, যেমন দেখেন না স্কেলেটন যেরকম থাকলে কেমন দেখায়, মাঝে মাঝে কঙ্কাল, ওই কঙ্কালের মতো হয়ে যাবে। আগুন তাদের চেহারার মাংসগুলি সব খেয়ে ফেলবে, ভস্ম করে ফেলবে। অহম ফিহা কালিহুন, এবং সেখানে খুব ভয়ঙ্কর খারাপ চেহারা তাদের হবে।
খুব বিশ্রী চেহারা হবে। এখানে তাফসীর বলা হয়েছে এই মুখমণ্ডল এখান থেকে ভাগ করে পুরে পুরে উপরের অংশ চামড়াটা মাথার তাল অর্ধেক বরাবর চামড়াটা সম্পূর্ণ পুড়ে যাবে। আবার এই নিচের দিক থেকে এই সিনা পর্যন্ত চামড়াটা পুড়ে মানে শুধু কঙ্কালটা বাইর হবে। তখন কেমন বিশ্রী দেখাবে একটা মানুষ, এটা কালিহুন, মানে তার চেহারা বিশ্রী করা হবে। কি ভয়ঙ্কর কথা বলেন, কোরআন সরাসরি বলছে কথাগুলি। অহম ফিহা কালিহুন, তাদের চেহারা বিভৎস করা হবে, ভয়ঙ্কর চেহারা করা হবে, তাদের চেহারায় কোনো মাংস থাকবে না। এখন আমাদের চেহারা মাংস চামড়া কত সুন্দর করে আল্লাহ এটা ফিট করে রেখেছেন, দেখতে ভালো লাগে, সুন্দর লাগে, হ্যাঁ, কিন্তু ওই সময় চেহারাটা ওরকম করবে। অহম ফিহা কালেহুন, তাদের চেহারা বিভৎস চেহারা হবে। তো এদেরকে ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, আলাম তাকুন আয়াতি তুতলু আলাইকুম, আল্লাহর কোরআনের আয়াতগুলি তোমাদের উপরে পাঠ করে শোনানো হয় নাই? বলো হয় নাই? ফাকুনতুম বিহা তুকাযযিবুন, তোমরা ওগুলোকে মিথ্যা মনে করছিলে। ফেরেশতারা বলবে যে আল্লাহর আয়াতগুলি যখন পাঠ করে তোমাদেরকে শোনানো হয়েছিল তখন ওগুলো তোমরা মিথ্যা মনে করছিলে। বলছিল মুহাম্মদ সাল্লাল্লাহু বানায়া বলছে, হ্যাঁ, এটা পূর্ববর্তীদের ইতিহাস। কলু, তখন এই লোকগুলি আসামিরা বলবে, কলু গালাবাত আলাইনা শিকওয়াতুনা, যে আমাদের দুর্ভাগ্য আমাদের উপরে জয়যুক্ত হয়েছে, আমাদের দুর্ভাগ্য আমাদের উপরে জয়যুক্ত হয়েছে। অকুন্না কওমান দাল্লিন, এবং আমরা ছিলাম একটা ভ্রষ্ট সম্প্রদায়, ভুল পথে চলমান একটা সম্প্রদায় আমরা ছিলাম, এই জন্য আজকে আমাদের এই দুর্দশা, এই খারাপ অবস্থা। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিম, হে আল্লাহ আমাদের এখান থেকে আপনি বের করে দেন, যদি আবার আমরা পুনরায় অপরাধ করি তাহলে আমরা জালিম হব। এই যে প্রার্থনা করবে, বলে এটা কি কাজে আসবে? এটা কাজে না আসে মুনকার নাকিরের রব্বি আল্লাহ বললে কি কাজে আসবে? অর্থাৎ মৃত্যুর ফেরেশতা আসার পর থেকে আর যাই যা বলুক কোনো কিছুই কাজে আসবে না। কাজে আসার সময় হলো এখন, এখন করেন, কাজে আসবে। এখন দেখেন ওরা বলবে রব্বানা আখরিজনা মিনহা, হে আল্লাহ আমাদেরকে এই জান্নাত থেকে বের করেন, ফাইন উদনা ফাইন্না জালিমুন, আমার যদি আমরা যদি পুনরায় আবার শিরক বেদাত করি তো আমরা জালেম হব। তখন আল্লাহ জবাব দিবেন কি? এখানে তাফসীর বলা আছে এই কথা তারা বলার পরে হাজার বছরের মধ্যে তাদেরকে কোনো জবাব দেওয়া হবে না। হাজার বছর পার হয়ে যাওয়ার পরে তাদেরকে বলা হবে কলাকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, ওখানে চুপ করে থাকো, তোমাদের সাথে কথা বলা হবে না। এই শেষ, আবেদনের দরখাস্ত নামঞ্জুর, চুপ করে থাকো, তোমাদের সাথে কথা বলা হবে না। এই একসাং শব্দটা এটা আরবি ভাষায় কুকুরকে তাড়ানোর জন্য এই শব্দটা ব্যবহার হয়। আপনারা বাংলায় কুকুর এই সেই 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 এরকম একটা কিছু বলেন না, তো এই একসাং শব্দটা কুকুর তাড়ানোর জন্য ব্যবহার করা হয়। তো এই শব্দ দ্বারা তাকে বলা হবে যে চুপ করো, চুপ থাকো।
ওয়ালা তুকাল্লিমুন, তোমাদের সাথে কোনো কথা হবে না। তো এই যে কথা বন্ধ হয়ে গেল, এরপরে ফেরেশতারাও তাদের সাথে কথা বলবে না, ফেরেশতারা বলবে না, আল্লাহ বলবে না, কেউ আর তাদের সাথে কথা বলবে না। এখানেই তাদের কথাটা সমাপ্ত, এখানে আর এই অবস্থায় আর কেউ তাদের সাথে কথা বলবে না। কি ভয়ঙ্কর খবর বলেন! এসে যে ভয়ঙ্কর কোনো খবর পৃথিবীতে থাকতে পারে? কিন্তু আমরা কোথায় আছি? ইন্নাহু কানা ফারিকুম মিন ইবাদি ইয়াকুলুন, আল্লাহ বলেন তোমাদের অবস্থাটা কেমন ছিল?
ইন্নাহু কানা ফারিকুম মিন ইবাদি ইয়াকুলুন।
ইয়াকুলুন, নিশ্চয়ই আমার বান্দাদের একদল বলতেছিল, কি বলতেছিল? রব্বানা আমান্না ফাগফির লানা, হে আমাদের প্রভু আমরা ঈমান এনেছি, আমাদেরকে ক্ষমা করুন, ওয়ারহামনা, আমাদের প্রতি আপনি দয়া বর্ষণ করুন, আনতা খায়রুর রাহিমিন, আপনি সবচাইতে উত্তম দয়ালু। এভাবে দোয়া করতেছিল একদল মুমিন। ফাত্তাখাযতুমুহুম সিখরিয়া, তোমরা তাদেরকে উপহাস মনে করতে, ঠাট্টা মনে করতে, ঠাট্টা এগুলো কি বলে? এই মোমেনদেরকে তোমরা উপহাস, খেলা, তামাশা মনে করে তাদের সাথে তোমরা খারাপ ব্যবহার করছিলে। হাত্তা আনসাউকুম জিকরি, এভাবে হতে হতে শয়তান তোমাদেরকে আমার স্মরণ থেকে ভুলিয়ে রেখেছে, আমাকে স্মরণ করতে তোমরা সক্ষম হওনি। মোমেনদের সাথে এটা কারণটা কি? মোমেনদের সাথে বেয়াদবি করার কারণে শয়তান তাদের উপরে প্রভাবিত হয়েছে এবং শয়তান আল্লাহর স্মরণকে ভুলিয়ে রেখেছে। এর কারণ হলো মোমেনদের সাথে বেয়াদবি করা। কাজে এই জন্য এই কথাটুকু মারাত্মক যে আমার এক বান্দারা যারা আমার কাছে দোয়া চাইতো, আমার কাছে ক্ষমা প্রার্থনা, তোমরা তাদেরকে উপহাস করতে, ঠাট্টা করতে, কে তোমাকে দোয়া করবে, কে তোমাকে মাফ করবে? তো এই জন্য আল্লাহ বলেন যে তোমরা তাদের সাথে উপহাস করেছো, ঠাট্টা করেছো, এভাবে শয়তান তোমাদেরকে আমার স্মরণ থেকে ভুলিয়ে রেখেছে। অকুন্তু মেনুম তাধাকুন, এবং তোমরা তাদেরকে দেখে হাসি তামাশা করতে, হাসাহাসি করে, এ দেখো মোমেন। আবু জাহেল যখন গরিব মুসলমানকে দেখতো তো বলতো, তো এই দেখো জান্নাতি লোকের চেহারা দেখো, এদেরকে যদি আল্লাহ ভালোবাসতেন তা আল্লাহ দুনিয়ায় এদেরকে ধন সম্পদ ইজ্জত দিতেন। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আমরা আল্লাহর প্রিয়, এই জন্য আমাদেরকে আল্লাহ দুনিয়ায় ধন সম্পদ চেয়ে মরার পরও আমরা জান্নাত পাবো। কথা বলতে পারছেন? এখনো আমাদের সমাজে অনেক লোক আছে যে ইনশাল্লাহ বেহেশতে যাবই, মানে এটা যেন ওই গায়ের জোরে যেরকম আপনি ঢুকতে পারেন এক জায়গায়, জান্নাতটা ওই রকম মনে করা হচ্ছে যে আমরা যাবই। কত বড় যে ভয়ঙ্কর অবস্থা থাকবে। বিচারের সময় এক একজন মানুষকে সাতজন ফেরেশতায় ঘিরে রাখবে, সাতজন ফেরেশতা একজন মানুষকে ঘিরবে, অথচ একজন ফেরেশতায় সাত লক্ষ মানুষকেও ঘিরতে পারে।
আল্লাহ বলেন, ইন্নী জাযাইতুহুমুল ইয়াউমা বিমা সাবারু, আমি তাদের ধৈর্যের কারণে তাদেরকে আমি আজকে পুরস্কার দান করেছি। ওই যে লোকগুলোকে তোমরা উপহাস করতেছিল তাদের ব্যাপারে আল্লাহ বলছেন যে আমি বেমা সবারু, তাদের ধৈর্যের কারণে আমি আজকে তাদেরকে পুরস্কার দিয়েছি। আন্নাহুম হুমুল ফাইজুন, এবং নিশ্চয়ই এরা জয়যুক্ত, এরা কামিয়াব, এরা উত্তীর্ণ। আল্লাহ বলেন, কলা কাম লাবিস্তুম ফিল আরদি আদাদা সিনিন, তাদেরকে প্রশ্ন করা হবে পৃথিবীতে তোমরা কতদিন ছিল? কয়েক বছর ছিলে? পৃথিবীতে তোমরা কতদিন ছিলে? আদাদা সিনিন, গোয়া গোনা কয়েক বছর ছিলে? কলু লাবিসনা ইয়াওমান আও বাযা ইয়াউম, তারা বলবে যে না, আমরা একদিন অথবা একদিনের এক অংশ আমরা পৃথিবীতে ছিলাম। ফাসআলিল আদিন, যারা সঠিকভাবে হিসাব করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করে দেখো। আপনারাও হিসাব করতে পারলে আপনারা বলতে পারবেন এক হাজার বছরের সমান যদি একদিন হয়, এটা কোরআনেই বলা আছে, তাহলে আপনি হিসাব করেন যে পৃথিবীতে এক হাজার বছর সমান হলো, মানে পৃথিবীর এক হাজার বছর সমান হলো পরকালের চব্বিশ ঘন্টা, তাহলে পাঁচশো বছরে বারো ঘন্টা, আড়াইশো বছরে ছয় ঘন্টা, সোয়াশো বছরে তিন ঘন্টা, সাড়ে বাষট্টি বছরে দেড় ঘন্টা। তা আপনিও হিসাব করে দেখতে পারেন যে একটা লোক সাড়ে বাষট্টি বছর যদি বাঁচে এবং বালেগ হওয়ার জন্য পনেরো বছর যোগ হইতে হবে, বালেগের আগের সময়টুকু হিসেবে ধরা হবে না, তাহলে সাড়ে সাতাত্তর বছর যদি বাঁচে তাহলে সে দেড় ঘন্টা সময় পাইল। এখন যারা আল্লাহ বলেন যারা গুনতে পারে তাদের থেকে হিসাব নাও যে কতটুকু সময় তোমরা ছিলে। কলা ইল্লা বিস্তুম ইল্লা কালিলান, তখন তাদেরকে বলা হবে যে তোমরা খুব সামান্য সময় পৃথিবীতে ছিলে, আন্নাকুম কুনতুম তা'লামুন, হায় যদি তোমরা এটা জানতে, যদি তোমরা জানতে যে এতটুকু সময়ের জন্য আমি পৃথিবীতে আসি, আমি একটু ধৈর্য ধারণ করি, আমি একটু কষ্ট সহ্য করি, আমি আল্লাহর হুকুম মেনে চলি, আমি লুটতরাজ করবো না, অন্যরা করে আমি করব না, সবাই আত্মসাৎ করে জুলুম করে আমি করব না, এভাবে যদি তোমরা একটু ধৈর্য ধারণ করতে তাহলে কতই না তোমার জন্য ভালো ছিল। কিন্তু তোমরা ধৈর্য ধারণ করতে পারো নাই, লোভ সামলাতে পারো নাই, সম্পদ দেখেই সেদিকে ছুটে চলেছ। মুসলমানরাও কিন্তু এটা করেছে। ওহুদের যুদ্ধ দেখেন, যুদ্ধ শেষ হয়েছে, মাল সংগ্রহ চলছে, আল্লাহ রাসূল তাদেরকে নির্ধারিত জায়গায় স্থাপন করলে যেখানেই থাকবে তারাও সেখান থেকে ভাগিয়া মাল টোকাইতে গেল মাঠে। দেখেন আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করো যে তোমাদেরকে আমি বেহুদা সৃষ্টি করেছি, তোমাদের কোনো উদ্দেশ্য ছাড়া এমনি তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, কোনো উদ্দেশ্যবিহীন, এটা মনে করতে পারো তোমরা? ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং কি তোমরা ধারণা করো যে নিশ্চয়ই তোমরা আমার কাছে ফিরে আসবে না? তো দুইটা কথা, যে তোমাদেরকে কি আমি অনর্থক বেহুদা কোনো উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেছি, না তোমাদের সৃষ্টির মধ্যে আমার কোনো উদ্দেশ্য আছে? তোমাদেরকে আমি এত সুন্দর করে কেন বানিয়েছি? একটা মানুষ দাঁড়াতে পারে, কানের গোড়ায় হাত তুলে তাকবীরে তাহরিমা বাঁধতে পারে, রুকু করতে পারে, সেজদা করতে পারে, তাশাহুদে বসতে পারে। বলেন পৃথিবীর কোনো পশু কি পারে এটা? তাহলে এখন ওদের সৃষ্টি আর আমাদের সৃষ্টির ব্যবধানটা কেন হলো? এটা তো জানতে বুঝতে হবে যে আসলেই আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করছি, আর আমাদের দেহের অবকাঠামো, আমাদের দেহের গঠন, আমাদের দেহের কনস্ট্রাকশনটা আল্লাহ ঠিক ওইভাবেই করেছে যে যাতে আমরা এই সবগুলি করতে পারি। তা আল্লাহ বলেন, তোমরা কি ধারণা করেছো যে তোমাদেরকে আমি বেহুদা অনর্থক সৃষ্টি করেছি, এবং তোমরা কি ধারণা করেছো যে তোমরা আমার কাছে ফিরে আসবে না? ফাতাআলাল্লাহুল মালিকুল হক, আল্লাহ তাআলা অতি উন্নত, সবচেয়ে বড় সবার উপরে, এবং মালিকুল হক যিনি প্রকৃত মালিক। আমরা প্রকৃত মালিক না, আমরা গোলাম। প্রকৃত মালিক হচ্ছেন আল্লাহ। আমরা এখন স্বাভাবিক সময়ের জন্য মালিক আছি, আমি মরে গেলেই এটা আর আমি মালিক না, এবার যাদেরকে আল্লাহ বলছেন তারা হবে মালিক। এভাবে শেষ পর্যন্ত একমাত্র আল্লাহই অবশিষ্ট থাকবেন, মালিক তিনি, মালিকুল হক, প্রকৃত মালিক। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো উপাস্য নাই, তিনি একমাত্র মাবুদ। রব্বুল আরশিল কারীম, এবং তিনি সম্মানিত আরশের মালিক। সম্মানিত আরশ আল্লাহর সিংহাসন, মহাসম্মানিত সিংহাসন, এটার মালিক আল্লাহ তাআলা। ওমাইয়াদু মাল ইলান আখার, আল্লাহর সাথে যারা অংশীদার সাব্যস্ত করে, লা বুরহানা লাহু বিহি, এ ব্যাপারে তার কাছে কোনো প্রমাণ নাই। আল্লাহর সাথে যারা অংশীদার সাব্যস্ত করে, লাত জামানাত, ঈসা আলাইহিস সালাম, উজাইর আলাইহিস সালাম, এভাবে যাদেরকে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা হচ্ছে, আল্লাহ বলেন এ ব্যাপারে তাদের কাছে কোনো প্রমাণ নাই, কোনো কেতাবে কোনো দলিলপত্রে এটা বলা নাই যে এরা আল্লাহর অংশীদার। ফাইন্নামা হিসাব ইনদা রব্বি, নিশ্চয়ই এ বিষয়ে তাদের হিসাব আল্লাহর কাছে, অর্থাৎ আল্লাহর সাথে যারা অংশীদার সাব্যস্ত করে তাদের হিসাব নিকাশটা আল্লাহর কাছে, আল্লাহ তাদের থেকে হিসাব নিকাশ গ্রহণ করবেন। তবে আল্লাহ ঘোষণা করছেন ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, নিশ্চয়ই কাফেররা কোনোদিন জয়যুক্ত হবে না, তারা কোনোদিন পাশ করবে না, অটো পাস নাই, আমলের উপরেই পাস। আমল যার আছে সে আমলে পাশ করলে পাস, তা নাহলে আর কোনোভাবেই পাশ করার কোনো সুযোগ নাই। অকুর রব্বিগফির, হে রাসূল আপনি বলেন যে আল্লাহ আমাকে ক্ষমা করুন, অরহাম আপনি আমার প্রতি দয়া বর্ষণ করুন, অন্তা খায়রুর রাহিমিন, আপনি সবচাইতে উত্তম দয়ালু, আপনি সবচাইতে উত্তম দয়ালু, আপনার রহমত সবচাইতে বড়। আল্লাহর সমস্ত সৃষ্টির মধ্যে রহমত সবচাইতে বড়। আল্লাহর গজব, আল্লাহর রাগ, গোসা, এর চাইতে তার রহমত বড়। এই জন্য আমরা আল্লাহর রহমতের আশা করতে পারি এবং আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করব এবং বাকি আল্লাহর রহমতের আমরা আশা করব। এটাই আল্লাহ আমাদেরকে এই সূরায় শিক্ষা দিয়েছেন। যেহেতু এখানে বলা হয়েছে আল্লাহ খায়রুর রাহিমিন, তিনি সমস্ত দয়ালুদের চাইতে উত্তম দয়ালু, সর্ব বড় দয়ালু, শ্রেষ্ঠ দয়ালু। কাজে আমরা কখনো নিরাশ হব না, আমরা তার দয়ার আমরা অনুসরণ করব, তার দয়া কামনা করব এবং দয়া লাভ করব। নিরাশ হওয়া যাবে না, পাপ করে যেন কেউ নিরাশ না হয়।
আমার কাছে একটা লোক মানে একদিনে দুইবার মোবাইল করছে, হুজুর আমি আগে মাজারে মান্নত টান্নত করছি, এখন তো সব ছাড়িয়ে দিছি, এখন কি আল্লাহর মাফ করবে? তারপর আবার মোবাইল করছে, মানে মনে অস্থির যে আমি একদিন মাজারে মান্নত করছি, মাজারে গেছি, তো এখন আপনার তাফসির শুনে এটা আমার কাছে খুব ভালো লাগছে, মাজারে আর যাব না, তা আল্লাহ কি মাফ করবে? কাজে আপনি নিরাশ হবেন না, অবশ্যই আল্লাহ মাফ করবে। তবে কোনো মানুষের মধ্যে যদি শিরক বিদ্যমান থাকে, শিরক থেকে যদি সে তওবা করে ফিরে আসে, তাহলে তার আমল, পিছনের আমল কিছু থাকবে না শিরকের কারণে। এই জন্য এই ধরনের মানুষ যদি হজ করে থাকে একবার জীবনে, তো সেই হজটাও বরবাদ হয়ে গেছে। এখন তওবা করার পরে তার হজটা দোহরাইতে হবে। নামাজগুলি পারবে না, কিন্তু নামাজে যেহেতু সীমানা নাই, এজন্য হজ, এটা কোরআন আয়াত হলো লায়ন আশরাকতা লা বাতান নামলুক, শিরক করলে তোমার আমল নষ্ট হয়ে যাবে। কাজে শিরকের কারণে সব নেকামল বরবাদ হয়ে গেছে। এখন হজ তো জীবনে একবার ফরজ, এখন এটা সে করছিল কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হলে এইটাকে দোহরাইতে হবে, আবার হজ করে নিতে হবে। তওবা করলে আল্লাহ তওবা কবুল করবেন। পাহাড় সমান গুনাহ করলেও তওবা করলে আল্লাহ কবুল করবেন, কখনো নিরাশ হবেন না। তওবার অর্থ হলো আল্লাহর কাছে আপনি ফিরে আসবেন, আর ওই অপরাধ কোনোদিন আপনি করবেন না, এটার নাম তওবা। তওবা আর ইস্তেগফার কিন্তু দুইটা জিনিস। আস্তাগফিরুল্লাহ রব্বি আপনি পড়লেন, এটা আপনার জেকের হিসেবে আপনার আমলনামা, এটা নেকামল হিসেবে লেখা হবে, এটা তওবা না। তওবা হলো যদি আপনি আল্লাহর কাছে ফিরে আসেন যে আমার মধ্যে এই ত্রুটিটা ছিল, আমি এই নেশা করতাম বা আমি যে কোনো একটা মারাত্মক অপরাধ আমার মধ্যে ছিল, আল্লাহ আমি ফিরে আসলাম, এই ফিরে আসার নাম হলো তওবা। আর আস্তাগফিরুল্লাহ পড়া, এটা যেমন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ জেকের, এটা ওরকম জেকেরের মতো একটা ইবাদত। যে আস্তাগফিরুল্লাহ পড়ছেন আপনার নেকামল এটা লেখা হলো। তো এভাবেই ইনশাআল্লাহ সূরাটা আমাদের সমাপ্ত হয়েছে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। সূরা মুমিনুন আমাদের শেষ হল, এরপর আমরা সূরা নূরে আসব। তো এখন আমরা দোয়া করব ইনশাআল্লাহ। তো দোয়ার পরে কারো তাফসির বা বই প্রয়োজন হলে সংগ্রহ করবেন। এইসব সূরাগুলির মানে তাফসিরও যদি আপনারা পড়েন আর আওয়াজও শোনেন, তখন মোটামুটি জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে আল্লাহর রহমতে।